তো আজকে এখানে ঘুরতে এসে একটু অবাক হয়ে গেলাম, মানে অনেকদিন পর একটু ঘুরতে পেরেছি, তো অবাক হলাম কি কারণে, এই যে টিউবওয়েলটার কারণে। ভাবতেছেন এটা কোনো অবাক করার বিষয় হলো নাকি? হ্যাঁ, এটা অবাক করার বিষয়। কেননা এই যে এখানে একটা টিউবওয়েল গাড়ছে, আশেপাশে কোনো বাড়ি নাই। ক্যামেরাটা ওই ওইদিকে ঘোরাও, ওই যে ওই পাশে দেখেন বাড়ি আছে অনেক দূর দূরান্তে, বাট কাছে না। চোর চাইলে কিন্তু চুরি করতে পারে। আবার এই যে এই পাশে, এই পাশে হচ্ছে বর্ডার, এই বর্ডার এই পাশে আশেপাশে কোনো বাড়ি নাই। দেখা গেছে যে আগেকার দিনে বাপ দাদাদের মুখে যে কথাগুলো শুনছি যে খেতে খামারে কিচ্ছু রাখা যায় না, একটা বালতি বা কোনো কিছু রেখে আসলে চোরে চুরি করে নিয়ে গেছে সাথে সাথে। আর এখানে এত বড় একটা টিউবওয়েল গাড়া, কোনো সিকিউরিটি নাই, দেখেন কোনো তালা টালা কিচ্ছু নাই। আবার এই পাশে একটা বালতিও রাখা দেখা যায়। তো এই বিষয়টা আমার খুব ভালো লাগলো, ঠিক আছে। তো প্রথম প্রথম ভাবছিলাম যে এটা হয়তো কেউ চুরি টুরি করতে পারে, কারণ এখানে তো কোনো ই নাই। এটা অনেক উপকারও লাগে মানুষের, যেমন খেতে খামারে মানুষ চাষবাস করতে আসে, ফসল ফলাইতে আসে, তখন মনে করেন যে এটা অনেক মানে ভালো একটা জিনিস। এখান থেকে মানুষ পানি খায়, খুব বেশি ভালো লাগলো সত্যি কথা বলতে। মানে এরকম বিশ্বস্ত এলাকা বাংলার প্রতিটা অঞ্চলে থাকা খুব দরকার।